শাসক দলের কাউন্সিলরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এক বিধবা মহিলার। ঘটনাটি রাজপুর সোনারপুর পুরসভার। এই পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল তাকে কুপ্রস্তাব দিয়েছে, এমনটাই অভিযোগ করেছেন ওই স্থানীয় মহিলা। তার দাবি, কাউন্সিলর পঞ্চাশ হাজার টাকা তোলার দাবি করেন, টাকা না দিলে শারীরিক সম্পর্কে প্রস্তাব দেওয়া হয়। পাশাপাশি সোনারপুরে মহিলার দোকান তুলে দেওয়ার অভিযোগও রয়েছে। জানা গিয়েছে, মহিলার স্বামী জীবিত থাকাকালীন স্থানীয় বাজারে একটি দোকান চালাতেন। পরে স্বামীর মৃত্যুর পর ওই মহিলা সেখানেই কাপড়ের একটি ব্যবসা করেন। এই নিয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন,
এটা একটা অভিযোগ, এটা স্থানীয় পুলিশ প্রশাসন দেখবে। যদি অভিযোগ তার কোনো সত্যতা থাকে তাহলে আইন আইনের মতো কড়া ব্যবস্থা নেবে। এখন একটা এলাকায় কে কার বিরুদ্ধে কোন উদ্দেশ্যে অভিযোগ করছে প্রথমে শুনেই এই নিয়ে কোনো মন্তব্য হয় না। আর এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তৃণমূল তৃণমূল কেন বলা হচ্ছে ভগবান জানে। কোন পাড়ায় কার সঙ্গে কি ইকুয়েশন, কে ভালো কাজ করলো কে খারাপ কাজ করলো, কথায় কথায় পার্টিকে জড়ানো তো ঠিক নয়। পুলিশ দেখছে বিষয়টা।
এছাড়াও ওই মহিলা দাবি করেছেন, থানায় অভিযোগ করতে গেলে তাকে বসিয়ে রেখে তার সামনেই অভিযুক্ত কাউন্সিলরকে ফোন করে ঘটনার সত্যতা জানতে চান তদন্তকারী আধিকারিক। এই পরিপ্রেক্ষিতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন,
যদি সেখানে পুলিশ যথাযথ ভূমিকা পালন না করে থাকে, নিশ্চিতভাবে সেক্ষেত্রেও যা যা প্রশাসনিক পদক্ষেপ সেগুলো হবে, সেগুলো হওয়াই স্বাভাবিক। ফলে প্রাথমিকভাবে পুলিশ প্রশাসনের যদি কোনো পুলিশ এটা না নিয়ে থাকে অভিযোগ, তাহলে তার উপরের তলার পুলিশ অভিযোগ নিয়েছে। ফলে এটা স্থানীয় পুলিশ প্রশাসন বা জেলা পুলিশ প্রশাসন তারা আগে বিষয়টা দেখছেন, তারা দেখুন। তার আগে কোনো রাজনৈতিক মন্তব্য করার মানে হয় না। খারাপ কাজ করে থাকলে নিশ্চিতভাবে কঠোরতম ব্যবস্থা হওয়া উচিত। যদি অভিযোগের সত্যতা থাকে তাহলে নিশ্চিতভাবে যে যে দলের হোক, যে যে পদে থাকুক, নিশ্চিতভাবে তার ব্যবস্থা নেওয়া উচিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।